আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। দেখুন, একটা নিরিবিলি জায়গা ঘুরতে এসেছি, গ্রামিক জায়গা, পরিবেশটা অনেক সুন্দর লেগেছে। দেখুন পরিবেশগুলো আপনাদের আমি শেয়ার করব। এগুলো ধান ক্ষেত, দেখুন সুন্দর সুন্দর ধান হয়েছে, দেখলে মনটা জুড়িয়ে যায়। দেখুন এত সুন্দর পরিবেশ, দেখুন গ্রামিক জায়গা, হাঁসগুলো কি সুন্দর করে ঘুরে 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 দানাগুলা খেয়ে নিল, সুন্দর করে ঘুরতেছে। দেখুন এগুলো ছোট ছানাগুলো দেখা অনেক সুন্দর, মনটা নিঃশ্বাসটা শান্তি করে নিতে পারলাম এই গ্রামিক জায়গাটা ঘুরতে এসে। দেখুন কলার ছড়িটা দেখাত অনেক সুন্দর, কলাগুলো কি সুন্দর করে লেগেছে। এটা গ্রামিক জায়গাটা দেখুন, গাঁও জায়গা, সুন্দর একটা পরিবেশ, মনে শান্তি লাগা একটা পরিবেশ দেখাচ্ছি আপনাদের। গরু খেয়ে নিচ্ছে, ফুলের গাছগুলো দেখুন কি সুন্দর জবা ফুল লেগেছে, মনটা অনেক সুন্দর লেগেছে। মরিচ দেখুন, এগুলো কি সুন্দর মরিচ লেগেছে। এবার আমি ঘুরে ঘুরে দেখি, এবার আত্মীয়র বাড়িতে ঘুরতে এসেছিলাম, এগুলো চা নাস্তা দিয়েছে আমাদের খেতে, খেয়েও নিচ্ছি। দেখুন আবারও খেয়ে দিয়ে এই কলাগুলো আমাকে দিয়ে দিবে। মাছগুলো মেরে আনছেন সাগর নদীর থেকে, দেখুন সুন্দর মাছগুলো। এই সাগরটা দিয়ে আমরা পার হয়েছি। দেখুন গাঁও জায়গাটা কত সুন্দর। এবার আমরা বাড়িতে যাব। দেখুন রাস্তাগুলো কি সুন্দর, নিরিবিলি পরিবেশ। এই জায়গাটাও অনেক সুন্দর, দেখুন পরিবেশটা অনেক সুন্দর। শিমুলের বাগান, শিমুল গাছের বাগান। এই নদীটা অনেক সুন্দর লেগেছে, দেখুন রাস্তার কাপে নদীটা। আল্লাহ হাফেজ।